নমস্কার, আমি সুবিনয় দুয়ারি বলছি Apollo Pharmacy এইচআর ডিপার্টমেন্ট থেকে। আবার চলে এসেছি আজকে একটি নতুন কাজের খবর নিয়ে। তো চলুন, যারা পুরনো বা নতুন আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব এবং বেল বাটন আইকনটি একটু ক্লিক করে দেবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনারা প্রথমেই দেখতে পাবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি একটু শেয়ার করবেন, তাহলে নিডি ক্যান্ডিডেটদের কাছে এটা পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। Apollo Pharmacy urgent hiring, position product advisor, pharmacy store, job location Bongaon Bata More, city centre, Durgapur city centre, metropolitan, Baruipur Padmapukur, Chak Garia, New Town, Belghoria, Panskura এবং Naihati. Male female both are applicable. Freshers are অল্প also applicable. Namaste, এই Add পোস্টটি ডাইরেক্ট Apollo Pharmacies লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ ফ্রি সার্ভিস, দালাল থেকে সাবধান। Company Apollo Pharmacies Limited, post product advisor pharmacy, job type full time, payroll direct company payroll, industry health care pharmacy. Education এইচএসে যারা পিওর সায়েন্স, বিএসসি এবং BSc Nutrition, তারা এই পোস্টের জন্য applicable. আর্টস ক্যান্ডিডেটস applicable যদি কোনো নিউট্রিশনের কোর্স করা থাকে। ভালো করে এটা বুঝে নেবেন, সবাই অ্যাপ্লাই করবেন না। যারা H S pure science, B S C, B S C nutrition নিয়ে পড়াশোনা করেছেন এবং আর্টস ক্যান্ডিডেট যারা নিউট্রিশনের কোর্স করেছেন। এক্সপিরিয়েন্স ফ্রেশার্স দুজনেই অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি সিটিসি হিসেবে দেয়া আছে। বাকি যা বেনিফিট থাকে আমাদের, পিএফ, ইএসআই, মেডিকেল ছুটি, সবেতন ছুটি, বোনাস, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, পেনশন, প্রতি মাসের শেষ তারিখে বেতন, আটান্ন বছর পর্যন্ত চাকরি, বাকি ট্রেনিং, প্রমোশন অপরচুনিটি সব কিছুই থাকবে। এবং ক্যান্ডিডেটকে good communication skill in local language and basic English. Interview details, interview date সাতাশ এবং আঠাশ অক্টোবর, দেড়টা থেকে দুটোর মধ্যে আসতে হবে। সিভির ওপর লিখে নিয়ে আসবেন, কন্ট্যাক্ট বাই Subinay Duari. অ্যাপ্লিকেশান কীভাবে করবেন দেখুন, অ্যাপ্লিকেশান লিঙ্ক দেওয়া আছে, এখানে অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং এছাড়াও এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এটাতে আপনারা বায়োডাটা হোয়াটসঅ্যাপ করতে পারেন। মেল আইডি দেওয়া আছে, মেলেও আপনারা পাঠাতে পারেন।
তো আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন আরও সুন্দর সুন্দর এরকম ভিডিওগুলি পেতে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সত্যিকারের যাদের দরকার তাদের কাছে ভিডিওটি পৌঁছে যায়। নমস্কার।